ভিডিওটাকে শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার ভিডিওটাকে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি এখনও পর্যন্ত ভিডিওটাকে সাবস্ক্রাইব না করেছেন তাহলে একটা সাবস্ক্রাইব জরুর দিয়ে দেবেন।
নমস্কার, আমি Kakan Basu বলছি। আমি এসেছি আপনাদের কাছে একটা নতুন টিপস নিয়ে। কারণ কি, আপনারা প্রত্যেকেই চিন্তায় পড়ে গেছেন নিশ্চয়ই। শীত চলে গেছে, এই শীতে এই মোটা মোটা কম্বলগুলো গায়ে দিয়ে তো ভীষণ আরামে কাটিয়েছেন, কিন্তু এখন চিন্তায় পড়ে গেছেন যে শীত তো চলে গেছে, এই মোটা মোটা কম্বলগুলো এখন কি করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। যদি ঘরে পরিষ্কার করতে যান তাহলে জলে ভিজলে আপনারা জানেন কম্বলের কি হাল হয়। এই মোটা মোটা কম্বলগুলো তখন জলে ভিজে আরও প্রচণ্ড ভারী হয়ে যায়, তাকে ওঠানো নাড়ানো চাড়ানোই খুব কষ্ট হয়ে যায়, এমনকি রোদ্রে শুকাতেও ভীষণ কষ্ট হয়। এত মোটা মোটা কম্বলগুলো ভেজালে কদিনে শুকাবে তার কোনো ঠিকও নেই। আর যদি ওয়াশিং মেশিনে দেন তাও সেটাও দেখেছেন, ওয়াশিং মেশিনে দিলে কম্বল একদম খারাপ হয়ে যায়, কীরকম হয়ে যায় সেটা তো নিজেরাই দেখেছেন। আর যদি দোকানে দেন ড্রাই ক্লিনিক করতে, তাহলে দেখবেন কতগুলি পয়সা দোকানদার নিয়ে নেয়, উপরন্তু আপনাকে এই ভারী কম্বলটাকে ক্যারি করে নিয়ে যেতে হয় দোকানে, আবার ক্যারি করে নিয়ে আসতে হয়। সেটাই মনে করে আপনাদের কাছে এই টিপসটা এনেছি, যাতে বিনা পরিশ্রমে একরকম বিনা পয়সাতে ঘরে বসে আপনার আরামে গল্প করতে করতে সব কিছু দেখতে দেখতে আপনি কম্বলটাকে পরিষ্কার করে ফেলবেন। আপনি বুঝতেই পারবেন না যে কম্বলটা কি সুন্দর এত তাড়াতাড়ি কি করে এরকমভাবে বিনা পরিশ্রমে কি করে পরিষ্কার হয়ে গেল। উপরন্তু কম্বলের থেকে এত সুন্দর গন্ধ বেরোবে, আপনি বছরের শেষে যখন আবার বের করবেন তখনও দেখবেন সুন্দর একটা গন্ধ রয়েছে। আর তার সঙ্গে এর মধ্যে কোনো জীবাণু থাকবে না, কীটাণু থাকবে না। এই কম্বল পুরো জীবাণু কীটাণু থেকে একদম মুক্ত হয়ে যাবে, কোনো রকম আপনার কিছু হাইজেনিক থাকবে না, সব একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে আর সুন্দর গন্ধ থাকবে। তো আসুন, আমি যে টিপসটা আপনাদের দেখাচ্ছি সেই টিপসটা আপনারা ফলো করুন। দেখবেন এই টিপসটা ফলো করে আপনি যদি কম্বলটাকে পরিষ্কার করেন তাহলে দেখবেন কিচ্ছু অসুবিধা হবে না। আপনি ঘরে বসে টিভি দেখতে দেখতে আরামসে এই কম্বলটাকে আপনি পরিষ্কার করতে পারবেন। তাহলে আসুন আমি টিপসটা শুরু করি। আমার টিপসটা দেখে আপনি ফলো করে নিজের কম্বলটাও এইভাবে পরিষ্কার করে রাখুন।
আরেকটা কথা, কেউ কেউ শুকনো বেকিং পাউডার কম্বলের উপরে ছড়িয়ে দেয়, সেটা অবশ্যই না করলে ভালো। কারণ বেকিং পাউডার আপনারা দেখেছেন যে অল্প কিছুদিন পরে খোলা থাকলে খারাপ হয়ে যায়। আর কম্বলে যে শুকনো দিচ্ছে, যতই ব্রাশ করে বের করার চেষ্টা করুক পুরোটা বেরোয় না, কিছু না কিছু থেকে যায়। এই জন্যে শুকনো বেকিং পাউডার না ইউজ করলেই ভালো।
চলুন দেখে নেওয়া যাক কম্বল পরিষ্কার করার টিপসে আমি কোন কোন প্রোডাক্ট অ্যাড করব। প্রথমে দেখাচ্ছি এটা বেকিং পাউডার।
এটাকে কেউ কেউ মিষ্টি সোডাও বলে থাকে। এটা সবার কিচেনেই পেয়ে থাকবেন। বিভিন্ন রকম খাবারের সুন্দর করার জন্যে, খাবার টেস্টি করার জন্যে এটা ইউজ করে থাকে। আর এটা হচ্ছে ভিনিগার, এটাও আপনি সবার কিচেনে পেয়ে থাকবেন। আর এই যে বেকিং পাউডারটা, এটা আপনি 1 চামচ নেবেন। আর যে ভিনিগারটা, এটা আপনি একটা কাপের আধা কাপ নেবেন। আর ইজি, এটা যদি আপনার ঘরে না থেকে থাকে তাহলে আপনি যে কোনো শ্যাম্পু নেবেন, যে কোনো কোম্পানির, কিন্তু সব কালার নেবেন না। বিশেষ করে ব্ল্যাক শ্যাম্পু, মানে কালো কালারের শ্যাম্পুটা আপনি ইউজ করবেন না। তাছাড়া যে কোনো কোম্পানির যে কোনো কালার আপনি নিতে পারেন। তবে ইজি থাকলে খুব ভালো হয়, শীতের জিনিস তো, এই জন্যে ইজি থাকলে খুব ভালো হয়। তবে শ্যাম্পুতেও চলবে, শ্যাম্পুও ঠিক আছে, কোনো অসুবিধে নেই। তারপরে দেখুন চলে যাব ডেটলে। ডেটলটাও সবার ঘরেই পাবেন। যদি ডেটল না থাকে তাহলে সেভলন থাকলে সেটাও চলবে। আর যদি সেভলনও না থাকে তাহলে কীটাণুনাশক কোনো কিছু, যেমন লাইজল, এরকম কিছুও থাকলে চলবে। এটা কীটাণুনাশকের জন্যে খুব ভালো জিনিস। আর এটা হচ্ছে কমফোর্ট, এটা যদি থাকে তাহলে ভীষণ ভালো হয়। কারণ কি, কমফোর্টটা দিলে ভীষণ সুন্দর গন্ধ বেরোবে। আপনি যখন 1 বছর পরে এই কম্বলটাকে খুলবেন তখনও দেখবেন সুন্দর গন্ধ বেরোচ্ছে কম্বল থেকে। আর কম্বলের কালার একদম নতুনের মতনই থাকে। এই জন্যে কমফোর্টটা যদি থাকে তাহলে খুব ভালো, থাকলে কমফোর্টটাও 1 চামচ মিলিয়ে দেবেন। এইভাবে এই প্রোডাক্টগুলো ইউজ করতে হবে। তাহলে আমি এবার মেশাচ্ছি। এই যে দেখছেন গুনগুনা জল, একটা গামলিতে, একটা ডেচকিতে নিয়ে নিয়েছি। আপনার কাছে যে কোনো পাত্র আছে তো আপনি আপনার হিসাবে সেই রকম একটা পাত্র নিয়ে নেবেন। এটা না যে আমি যেটা নিয়েছি আপনাকে সেরকমই কিছু নিতে হবে। আপনি আপনার হিসাবে যেটা সুন্দর হয়, যেটা আপনার সুবিধে হয় সেরকমভাবেই নেবেন। আর এটা আমি 1 চামচ ভিনিগার, 1 চামচ বেকিং পাউডার মেলালাম। এবার 1 কাপ, আধা কাপ, 1 চামচ আমি বেকিং সোডা মিলিয়ে দিয়েছি এই গুনগুনা জলে। এবার মেলাবো half cup vinegar, half cup vinegar. এই গরম গুনগুনা জলে আমি এবার মেলালাম হাফ কাপ ভিনিগার। এবার মেলাবো 1 চামচ ডেটল, 1 চামচ ডেটল। তারপরে আমি মেলাচ্ছি 1 চামচ কমফোর্ট।
আর মেলাবো 1 চামচ ইজি, 1 চামচ ইজি। এবার এটাকে আমি ভালো করে এই গুনগুনা জলে ভালো করে এটা মিশিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেব। দেখবেন জলটা যেন গুনগুনা হয়, যেন খুব বেশি গরম না হয় আর খুব ঠান্ডাও না হয়। এমন হবে যেন আপনি আপনার হাত আরামসে জলে রাখতে পারবেন, এরকম ইজি হয়, যেন কোনো রকম বেশি গরম না হয়, মোটামুটি গরম। তারপরে আপনি এরকম একটা সুতির টাওয়াল নেবেন, বা টাওয়াল যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি একটা যে কোনো সুতির কাপড় নেবেন। তারপরে এটাকে আপনি এই জলে চুবিয়ে নেবেন। চুবানোর পরে এটা 60 থেকে 70% জল আপনি এটাকে থেকে চিপে বের করে নেবেন, যেন খুব বেশি জল না থাকে আর খুব শুকনো না হয়। তারপরে চলুন এটা দিয়ে কম্বলটাকে কীভাবে পরিষ্কার করি সেটা আপনাকে দেখাই। এবার আপনি কম্বলটাকে খুব ভালো করে বিছিয়ে নিন। বিছিয়ে নিয়ে এক সাইড থেকে একদম কর্নার ধরে ধরে আপনি সুন্দর করে ভালো করে চেপে চেপে পরিষ্কার করে নিন। চেপে চেপে ভালো করে পরিষ্কার করে নিন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হচ্ছে। এরকমভাবে চেপে চেপে এক সাইড থেকে পরিষ্কার করে যান। কারণ কি, এই কম্বলের যে কর্নারগুলি, এই কর্নারগুলি একটু বেশি করে এই জন্যে ঘষতে হবে যে কম্বলের কর্নারগুলি, সাইডগুলি, বর্ডারগুলি, এগুলো সাধারণত আমরা বেশি ধরে গায়ে দেওয়া হয়, এই জন্যে এই কম্বলের কর্নারগুলি খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এই জন্যে এই কর্নারগুলো আপনাকে ধরে খুব ভালো করে পরিষ্কার করতে হবে। তারপরে এই রকমভাবে আপনি পুরো কম্বলটাকে পরিষ্কার করে যান। এক সাইড থেকে ধরে এরকমভাবে পরিষ্কার করে যান। যখন আপনার কম্বলটা পুরো পরিষ্কার হয়ে যাবে তখন আপনি এটাকে হালকা রোদ্রেও দিতে পারেন, আর যদি রোদ্রে না দেন তাহলে আপনার ঘরে যদি রোদ্রের ব্যবস্থা না থাকে তাহলে আপনার ঘরে কোথাও ফ্যান চালিয়ে দিয়ে আপনি এটাকে ভালো করে একটু মেলে শুকিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দর শুকিয়ে গেছে।
তারপরে এটাকে আপনি প্যাকিং করে রেখে দেন। এটা যখন এক পাশ হয়ে গেল তখন আমি দ্বিতীয় পাশ এটাকে পাল্টিয়ে দ্বিতীয় পাশটা করে নেব। এরকমভাবে ধীরে ধীরে আপনি এক সাইড থেকে এটাকে পরিষ্কার করে যান, দেখবেন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আপনি নিজেই এটা অনুভব করতে পারবেন কি কম্বলের কালার ছিল আগে আর কতটা চেঞ্জ হয়েছে। আর এটা যেমন আপনি সিল্কি দেখেছেন আগে নতুন কেনার সময়, ঠিক ওরকমই সিল্কি থাকবে, এর একটুও কিছু চেঞ্জ হবে না, ওরকমই সিল্কি থাকবে, ওরকমই সফট থাকবে। আর যেন মনে হবে দোকান থেকে এক্ষুনি কিনে নিয়ে এসেছেন, ঠিক এতটা পরিষ্কার থাকবে। তো এরকমভাবে ধীরে ধীরে আপনি পুরো কম্বলটাকে পরিষ্কার করে ফেলবেন। তো আমার এক সাইড পরিষ্কার হয়ে গেছে, এবার আমি দ্বিতীয় সাইড পরিষ্কার করব। দ্বিতীয় সাইড আমি পাল্টিয়ে নিলাম। দ্বিতীয় সাইড এবার এক কর্নার থেকে ধীরে ধীরে আমি পাল্টাবো, আর ধীরে ধীরে আমি পুরো কম্বলটাকে এরকম এক সাইড থেকে ধীরে ধীরে পরিষ্কার করে নেব। মাঝে মাঝে কাপড়টাকে আপনি একটু ওই গুনগুনা জল থেকে দ্বিতীয়বার ধুয়ে আরেকবার আপনি আরেকবার এটাকে দ্বিতীয়বার করে নেবেন, তাহলে আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। প্রথমবার একবার পুরো কাপড়টা দিয়ে একবার করে নেবেন, তারপরে পুরো একবার হয়ে গেলে কাপড়টাকে আবার ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তারপরে দ্বিতীয়বার আবার করবেন। তো এইরকমভাবে পুরো কম্বলটাকে আমি পরিষ্কার করে নিলাম। দেখছেন যখন এইটা এখন একটু হালকা ভেজা ভেজা আছে, যখন এটা একটু শুকিয়ে যাবে হাওয়াতে বা রোদ্রে, তখন দেখবেন আপনি একদম মনে হবে নতুন কম্বল ঘরে এনেছেন। আর এত সুন্দর গন্ধ বেরোবে কম্বলটার থেকে, খুব সুন্দর গন্ধ বেরোবে। তাহলে এই হলো আমার বিনা পরিশ্রমে অল্প পয়সায় কম্বল পরিষ্কার করা। আপনি দেখুন কি সুন্দর একটা চকচক দেখতে লাগছে। এরকমভাবে পুরো গোটা কম্বলটাকে করে নেবেন। তারপরে ব্যাস কম্বলটা শুকিয়ে গেলে আপনি একে ফোল্ড করে রেখে দিলেন। তো এই হলো আমার কম্বল পরিষ্কার করার টিপস। Thank you, ধন্যবাদ। কিন্তু আমার কম্বলটা পরিষ্কার করতে করতে আপনাকে এটা রিকোয়েস্ট করব যে আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন, দয়া করে সাবস্ক্রাইবটাও করবেন, কারণ কি আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো আরও কিছু নতুন নতুন টিপস আনার। তাই জন্যে আপনারা আমার ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব কৃপা করে করবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে। দেখুন জলটা কত নোংরা হয়ে গেছে। খালি চোখে কম্বলকে বোঝা যায় না যে কম্বল কতটা নোংরা হয়েছে। জলটা দেখলেই বুঝতে পারা যাবে যে কম্বলটা কত নোংরা হয়ে গেছিলো।